আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুইজন মানুষ কোনো দিনও সফলতা অর্জন করতে পারবে না। এক ধরনের মানুষ যাদের এলেম আছে কিন্তু আমল নাই, এলেম আছে কিন্তু আমল নাই, তো ওই ধরনের মানুষ সফলতা অর্জন করতে পারবে না। আর এক ধরনের মানুষ ওই মানুষ যাদের এলেমও আছে আমলও আছে, কিন্তু ওই আমলের মধ্যে এখলাস নাই। তো আমাদেরকে এলেম হাসিল করতে হবে এবং সেই এলেম মোতাবেক আমলও করতে হবে এবং সেই আমলের মধ্যে আমাদেরকে এখলাস পয়দা করতে হবে। তো যদি এলেম থাকে এবং আমল থাকে আর ওই আমলের মধ্যে যদি আমাদের এখলাস থাকে, তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া এবং আখেরাত উভয়টাতে আমাদেরকে কামিয়াবি নসিব করে দিবেন।